পরোটা তেলে ভাজতে হবে না, জলের ভাপেই বানিয়ে নিন এরকম কাগজের মতো পাতলা ও নরম তুলতুলে পরোটা। বানানো ভীষণই সহজ, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন জলের ভাপেও এত সুন্দর পরোটা। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট পরোটা। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে একদমই সহজ পদ্ধতিতে কাগজের মতো পাতলা ও নরম তুলতুলে পরোটা শেয়ার করব। তেল দিয়ে ভাজার কোনো দরকার নেই, জলের ভাপেই বানিয়ে নেব একদম নরম তুলতুলে কাগজের মতো পাতলা পরোটা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বন্ধুরা কিছু বুঝতে পারবেন না। আমার চ্যানেলে নতুন ও পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তার জন্য দেখুন আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, এই বাটিটার এক বাটি ময়দা নিয়েছি। আপনারা চাইলে শুধু আটা দিয়েও করতে পারবেন, আবার আটা ময়দা মিশিয়ে দিয়েও করতে পারবেন, আবার শুধু ময়দা দিয়েও করতে পারবেন। পরিমাণ মতো নুন দিয়ে আমি একটু মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। গুঁড়ো দুধটা দিলে স্বাদটা ভালো হবে, শুধু শুধু খেলেও খেতে পারবেন, ভালো লাগবে, চায়ের সঙ্গেই খেয়ে নিতে পারবেন, আলাদা কোনো তরকারির দরকার হবে না। আর আপনারা না চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন। এবার দেখুন গুঁড়ো দুধটা দিয়েও আমি আর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আপনারা নুন আর দেওয়ার পরে পরেই কিন্তু গুঁড়ো দুধটা দিয়ে দিতে পারেন, আমি একটু পরেই দিয়েছি। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি মাখবো, তার জন্য আমি উষ্ণ গরম জল নিয়েছি। দেখুন একটা আঙুল আমি ডুবিয়ে রাখতে পারছি, এরকম আঙুল যেন ডুবিয়ে রাখা যায় এইরকম উষ্ণ গরম জল নিতে হবে। এর থেকে কিন্তু বেশি গরম জল নেবেন না। আর এই উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, এতে ডোটা হবে একদমই সফট আর পরোটাগুলো একদম নরম থাকবে। দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন আমি ময়দাটা মেখে নিয়েছি। তবে ময়দাটা প্রথমে কিন্তু এরকম চিটচিটে করেই মাখতে হবে, যে হাতে লেগে যাচ্ছে, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। এবার দেখুন আমি অল্প করে একটু সাদা তেল, 1 চামচের মতো সাদা তেল নিয়ে নিয়েছি। নিয়ে এইবার ডোটা ভালো করে কিন্তু মাখতে হবে। এরকম করে মাখলেই এই ডোটা ভীষণই সফট হবে আর পরোটাগুলো ভীষণ সফট হবে। আপনারা পরোটাগুলো বানিয়ে পরের দিন সকালে খেলেও দেখবেন একই রকম নরম থাকবে। এবার কিন্তু একটু ভালো করে ঠেসে ঠেসে আমি মেখে নেব 2-3 মিনিট টাইম নিয়ে। এটাই হচ্ছে এই পরোটার ময়দা মাখাটাই হচ্ছে মেন। একটু ফলো করবেন ভালো করে, তাহলে আপনারাও কিন্তু আমি যেই রকম পরোটা তৈরি করব আপনারাও সেই রকমভাবেই তৈরি করতে পারবেন।
দেখুন, আমি আর একবার দেখিয়ে দিচ্ছি কীরকম করে এরকম করে ঠেসে ঠেসে কিন্তু ময়দাটা মাখতে হবে। আমার মাখা হয়ে গেছে, তাও আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আর আমার যতটা ময়দার দরকার ছিল আমি ততটাই নিয়েছি। আপনাদের বাড়ির সদস্য হিসেবে আপনারা ময়দা যেটাই নেবেন, আটা পরিমাণ মতো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এই দেখুন, ভিডিওটি যদি আপনারা ভালোভাবে ফলো করেন তাহলে কিন্তু আপনারাও একদম বানাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই দেখুন, ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমি লেচি কেটে নেব। দেখুন, একদম সুন্দর স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি। এই দেখুন কতটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এরকম সফট করে একটু মেখে নিতে হবে। এইবার আমি এটা থেকে লেচি কেটে নিচ্ছি। এই দেখুন, আমি খুব বড় বড় করে কাটছি না, ছোট ছোট করেই কেটে নিচ্ছি। এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে, কারণ এটা দুবার করে কিন্তু বেলতে হবে, তার জন্য এরকম ছোট ছোট করেই কেটে নেব। এই দেখুন, দেখুন আমি লেচি কেটে নিয়েছি। এই লেচিগুলো কেটেছি আমরা রুটি করলে যেরকম লেচি কাটি তার থেকে একটু ছোট, আর লুচি করলে যা এরকম লেচি কাটি তার থেকে একটু বড়। এবার একটু হাতের মধ্যে দেখুন আমি একটু অল্প পরিমাণ এই দেখুন তেল নিয়ে এবার প্রত্যেকটা ডোর মধ্যে একটু দিয়ে দিচ্ছি, এরকম করে উপর থেকে একটু লাগিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকাটা দেখুন সরিয়ে নিচ্ছি। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে নেব, নিয়ে কিন্তু বাকিটা ঢাকা দিয়ে আমি সাইডে সরিয়ে রাখছি। এরকম ঢাকা দিয়েই আমি রাখবো, একটা করে মানে নেব। আর একটু আমি চপার বোর্ডটাতে একটুখানি আমি তেল লাগিয়ে নিচ্ছি যেন লেগে না যায় তার জন্য। এবার দেখুন আমি দেখাচ্ছি একটা ডো, এ দেখুন কতটা মানে নরম সফট হয়েছে। এবার হাতের মাধ্যমে আমি এরকম করে একটু চেপে চেপে মানে সে লুচির সাইজ করে নেব, হাতে করেই করে নেব, এটা আর বেলনি দিয়ে করার কোনো দরকার নেই। এই দেখুন ঠিক এই সাইজ করে নেব, নিয়ে এটা আমি এই সাইডে রাখছি। এই সাইডে মানে সবগুলো আমি এরকমভাবেই প্রথমে করে নেব। এটা করার জন্য কিন্তু আর তেলের দরকার নেই, ওই যে তেলটা লাগিয়ে রেখেছিলাম ওটাতে কিন্তু হয়ে যাবে, এখানে আর তেলের কোনো দরকার নেই। এই দেখুন ঠিক এরকম করে প্রত্যেকটাই কিন্তু আমি এই হাত দিয়ে চেপে চেপে একটু লুচির সাইজ করে নিচ্ছি। দেখুন আমি প্রথমে 5টা নিয়ে নিয়েছি, আমার 9টা না 10টা হয়েছে। এবার প্রথমে একটুখানি কর্নফ্লাওয়ারটা দিয়ে নিচ্ছি, দিয়ে এই দেখুন এটা নিয়ে নিয়েছি, একটা নিয়ে নিয়েছি, উপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি।
আমার কাছে কর্নফ্লাওয়ার আছে, আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনাদের কাছে না থাকলে আপনারা ময়দা দিলেও হবে, তবে এরকমভাবে উপর দিয়ে কিছু একটা দিয়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে করছি একটু দেখুন। এই দেখুন, ঠিক এরকমভাবে আমি এই পাঁচটা যে প্রথমে করে নিয়েছি, এই পাঁচটা আমি প্রথমে সাজিয়ে নেব। এবার আমি হাতের মাধ্যমে একটু চেপে চেপে একটু বড় করে নিচ্ছি, তারপরে আমি বেলনি দিয়ে বেলবো। এরকম আলতো করে চেপে চেপে বড় করে বেলে নেব, রুটির সাইজ করে। এই দেখুন, এই দেখুন, এরকম বড় করে বেলে নিয়েছি। এরকম একটা, এই দেখুন, ঝাঁঝরি থালা। এবার এই থালাটার মধ্যে আমি সাদা কাগজ এই দেখুন বিছিয়ে দিচ্ছি। ঠিক আছে, এরকম একটা কাগজ বিছিয়ে দিতে হবে। দিয়ে আমি এটার মধ্যে সামান্য একটু তেল আমি হাতে করেই দিয়ে দিচ্ছি, আপনারা ব্রাশ করে দিলেও হবে। ভালো করে পুরো কাগজটার মধ্যে, মানে থালাটা যতটা কভার হবে ততটা জায়গাতে এরকম করে মানে তেলটা ব্রাশ করে দিতে হবে। এবার এই থালার মধ্যে এই যে রুটিটা আমি বা পরোটাটা যে বেলে রেখেছি, এটা দেখুন দিয়ে দিচ্ছি। এই দেখুন, এবার দেখুন আমি একটা পাত্রে প্রথমে জল গরম বসিয়ে দিয়েছি। এবার এই থালাটা ধরে এই পাত্রের উপরে বসিয়ে দিচ্ছি। এবার আমি এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, কিন্তু 5 মিনিট পর সরিয়ে দেখেছিলাম একটু কম আছে। আমি 6 মিনিট পর দেখুন ঢাকনাটা সরিয়ে নিলাম। পরোটাগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন আমি এটা নামিয়ে নিয়েছি। এবার এটা আমি একটু ঠান্ডা হতে দেব, তারপরে আমি দেখাচ্ছি। দেখুন মোটামুটি ধরা যাচ্ছে সেরকম ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন একবার এরকম, মানে এই পাশটা ছিল বুঝতে পারিনি, যখন একবার এরকম উল্টে একবার দেখে নেবেন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন লেয়ারগুলো পুরো ছেড়ে ছেড়ে আসছে। এরকম একটু উষ্ণ গরম থাকতে কিন্তু লেয়ারগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এরকম একটু উল্টে দেখে নেবেন তাহলে হবে। এই দেখুন কি সুন্দরভাবে ছেড়ে চলে এসছে। দেখুন কতটা মানে পাতলা হয়েছে। এবার আমি একে একে আপনাকে সবগুলোই ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন বন্ধুরা। এটা করা কিন্তু আর জলের ভাপে তো এতটাই নরম হয়েছে, মানে তাড়াহুড়ো করে করতে গেলে ছিঁড়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কিন্তু ভালো লাগবে। পরোটা তো অনেক রকমভাবেই খেয়েছেন, এরকম জলের ভাপে পরোটা করে খেয়ে দেখবেন, খেতেও বেশ ভালো লাগে আর বানানো অনেকটাই সহজ। এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি, তাহলে আমার তুলতে সুবিধা হবে। এই দেখুন লেয়ারগুলো পুরো বোঝা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন তো? একটু ফলো করুন ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন যে লেয়ারগুলো পুরো দেখুন। তবে ছাড়ানোর সময় একটু সাবধানে ছাড়াতে হবে, তা না হলে কিন্তু ছিঁড়ে যাবে। দেখুন কতটা পাতলা, মানে আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। এই দেখুন, আপনারাও বাড়িতে একবার এরকম করে আমি যেভাবে বানালাম সেইভাবে ভিডিওটি ভালোভাবে ফলো করে বাড়িতে বানাবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। রেসিপিটি খুব ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব, পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। এই দেখুন, এটা আপনারা গরম গরম চায়ের সঙ্গেও খেতে পারবেন, আবার যে কোনো তরকারি দিয়ে খেতে চাইলে তরকারি দিয়েও খেতে পারবেন। দেখুন এতটাই পাতলা হয়েছে, মানে উঠানোটাই যেন কষ্ট হয়ে যাচ্ছে, জোরে টান দিলেই ছিঁড়ে যাবে। দেখুন আমি করে নিয়েছি। আর বাকি যে পাঁচটা আছে, এই দেখুন পাঁচটা করেছিলাম, পাঁচটাই কিন্তু আমি তুলে নিয়েছি, দেখিয়েও দিচ্ছি, একটু দেখে নিন। এই দেখুন পাঁচটাই কিন্তু পুরোপুরি আমি তুলে নিয়েছি। আর বাকি যে পাঁচটা আছে, আরও পাঁচটা আছে, সেটাও আমি এই একইভাবে করে নেব। এই দেখুন, রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ ভিডিওটি এখানে শেষ করছি, ফিরে আসব নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।